আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন vlog এ আপনাদের অনেক welcome.
নতুন বছর ঢুকে গেছে অনেক দিন আগে, বাট এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির vlog. এইদিকে আম্মি করছে পরোটা সকাল সকাল।
প্রত্যেকবারের মতো এইবারেও আমি video টা পোস্ট করতে অনেকটাই লেট করেছি। এখানে আমার ভাই চলে এসেছে সকাল সকাল, আর ও আমাকে সালামও দিয়ে দিয়েছে আর আমিও ওকে সালাম দিয়ে দিলাম। আর এখানে ভাই খুব মজাতেই আছে, কারণ ভাইয়ের ভাইয়া চলে এসেছে। তো এখানে ভাইকে বললাম দাস্তারখানটা ঠিকঠাক করে বিছিয়ে দিতে, কারণ আমরা ব্রেকফাস্ট করব। আর ভাই তোর ভাইয়াকে পেয়ে খুব মজাতেই আছে, কারণ ও ভালো করেই জানে ওর ভাইয়া আর ওর আপা যখনই আসে ওর জন্য কিছু না কিছু সারপ্রাইজ নিয়ে আসে। আর এটা কোনো ব্যতিক্রম নয়, ও আজকেও এটাই ভাবছে যে ওর জন্য কি সারপ্রাইজ আনা হয়েছে। তো এটা নিয়েই ও প্রচণ্ড মানে আমাদেরকে বলছিল যে বলো কি আছে, বলো কি আছে, বাট ওকে আমরা বললাম সারপ্রাইজ আছে, একটু পরেই পাবে। তো এখানে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, গরম গরম পরোটার সঙ্গে আলুর তরকারি, মিষ্টি আর জামাইয়ের জন্য ছিল ডিম ভাজা। এখানে আমরা তিনজনে একসঙ্গে মিলে ব্রেকফাস্টটা করছি। তো চলুন ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই। ভাই ফাইনালি খুঁজে পেয়েই গেল যে ওর ভাইয়া কি এনেছে। হ্যাঁ, ওর ভাইয়া কেক এনেছে, কারণ ও কিছুদিন ধরে কেক খেতে, ফ্রুট কেক খেতে চাইছিল। তো আমি বললাম যে আর এমনি কিছু আনতে হয় না, ওর জন্য ফ্রুট কেকই নিয়ে আসো। তো ওইটা ও দেখতে পেয়ে গেছে, তো ওইটা পেয়ে তো ও খুবই হ্যাপি। আর ও ভাবছে ওই দুটো বাক্সই ওর, কিন্তু ওর দুটো একাই নয়, আমাদের দুজনের জন্যই আছে। তো দুজনাই ওটা হাফ হাফ করে দুটো খাবো। তো এটা পেয়ে তো ও মারাত্মক হ্যাপি ছিল। তো ওইটাই আমরা কথা বলছিলাম। তারপর একটু ছাদে চলে এসেছিলাম, আমার স্নান হয়ে গেছে। আর এখানে রোদ পোহাতে এসেছি, কিন্তু দেখছি রোদই নাই। আর আমার সঙ্গে ও এসেছে, ও তো ফোন ঘাঁটতেই ব্যস্ত ছিল। তো চলুন নিচে যাওয়া যাক, নিচে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আগের দিন আমি যে পিঠেটা বানিয়েছিল আর আমিও যেটাতে হেল্প করেছিলাম সেটাই খাচ্ছি। আর সত্যি কথা বাসি পিঠে দারুণ লাগে খেতে। তারপর দুপুরের খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়ে গেছিলাম বাইরে, মানে ওর বাইকের কিছু কাজ করানো আছে সেই জন্য বেরিয়ে গেছিলাম। বেশি সন্ধ্যা এখন করছি না। তো এখানে ও বাইকটা ঠিক করাচ্ছে, আর ও আছে আর জিজুটাও আছে। তো এখানে আমি বসে বসে ওয়েট করছি। আমি যদি জানতাম যে এতটা লেট হবে তাহলে আমি আসতামই না। তারপর খিদে প্রচণ্ড পেয়ে গেছিলো, তো ফুচকা যেহেতু খাবো না, হালকা সন্ধে হয়ে গেছে, সেই জন্য বললাম যে একটু চাট খেয়ে নিই। আর আজ আমি বায়না করেছি যে আমি মেলা যাব, আমাদের এখানে কলোনির মেলা বসেছে, সেই জন্য আমি এক লাগাতার বকছি যে আমি মেলা যাব। তো জোর করে মেলা ও আমাকে নিয়ে এসেছে, মানে ও আসতে চাইছিল না, আমি জোর করে এসেছি মেলা। আর মেলাটা আজ থেকে স্টার্ট হয়েছে, ভালোই হয়েছে। আমি একদম ফাঁকা ফাঁকাতে মেলা ঘুরবো। তো চলুন মেলা যাওয়া যাক। আগের বারে তো সবাই একসঙ্গে এসেছিলাম, এইবারে আমি আরও একাই এসেছি, বেশ ভালো লাগছে। আর আজকে ফাঁকা ফাঁকা আছে, আর আমাকে ফাঁকা ফাঁকাই বেশি ভালো লাগে, বেশি গ্যাঞ্জাম ভালো লাগে না। আর এদিকে প্রচুর স্টল বসেছিল, কিন্তু আমি সেরকম এখান থেকে কিছু খাইনি, যেহেতু একদিন চাট খেয়েছিলাম, মানে কিছুক্ষণ আগে চাট খেয়েছিলাম, সেহেতু আর কিছু খাবো না, পেটটা ভরেই ছিল। আর এইখানে দেখছি স্টেজও করেছে, কোনো হয়তো গান টান হবে। তো যাই হোক, সেগুলো আমার দেখে লাভ নাই, আমি তো এখন যাব যেখানে দোকান বসেছে সেইখানে। তো চলুন যাওয়া যাক।
হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কিন্তু রাস্তা আর শেষ হচ্ছে না, দোকান আর আসছে না। সেই কখন ঢুকেছি ওইদিকে, এখনও দেখছি একদম ওইদিকে গিয়ে দোকানগুলো আছে। সামনে পুরো স্টেজের জন্য ফাঁকা করা হয়েছে। তো যাই হোক, আমি সব জুম করে দেখছিলাম যে আমরা একদম মাঠের একদম মাঝখানে চলে এসেছি, আর এইদিকে দোকান আছে। বাবা চলুন দোকানে যাওয়া যাক, কারণ আমি কিছু টুকিটাকি জিনিস কিনবো। আর আমাকে সবথেকে বেশি খেতে আজকে কটন ক্যান্ডি ইচ্ছে করছিল, তো ওটাও নেওয়া হয়ে গেছে আমার। আর আমি মেলায় এসেছি আর কোনো কাপ দেখবো না তাই হতে পারে না। আমি এত কাপের শৌখিন, আমি সেই কাপগুলোই দেখছি আর আমি কাপ নিয়েও নিয়েছি। আর এখানে আমি একটা জিনিস খুঁজছিলাম, তো সেটা আমি পাইনি। ভাবলাম যে দুটো ক্লিপ নিয়ে নিই, তো আমার মনের মতো ক্লিপও হলো না। এখানে আংটি দেখছিলাম, আমি তো আংটিরও প্রচণ্ড পাগল, তো আমি যেরকমটা চাইছিলাম সেরকমটা পাইনি বলে আমি আর কিছু নিইনি। আর এখানে দেখুন সবটাই ফাঁকা আছে, বললাম তো যেহেতু আজকে থেকেই মেলা শুরু হয়েছে সেহেতু সবটাই ফাঁকা আছে। বেশ ভালো ভালোতেই আমি মেলাটা ঘুরেছি ফাঁকার মধ্যে। তারপরে কাপ কিনে নেওয়ার পরে আমার আবার এইখানে একটা কাপ পছন্দ হয়েছে, আর ও আমাকে একদম স্ট্রিক্টলি বলে দিয়েছে আর কাপ নেওয়া যাবে না, কারণ আমরা দুটো মানুষ আর এত কাপ নিয়ে কি বলবো। তারপরে এইখানে দেখছিলাম যে পিঠে করেছে, তো আমি এখানে পাটিসাপটা আর এটা একটা নিয়ে নিলাম, বেশ ভালো লাগছিলো। এটার নাম কি আমার মনে নেই, ভুলেও গেছি। তো ওটা আমি তো খাচ্ছিলাম, ওটাই আমাকে বেশি ভালো লেগেছিলো পাটিসাপটার থেকে, কিন্তু দামগুলো প্রচণ্ড হাই বলেছিল। আর আমি বাড়িতে নিয়েও এসেছিলাম কিছু। আমি একটা জিনিস নোটিস করেছি, আমরা বাড়িতে যতই ভালো করে জিনিস বানাই না কেন, আমাদেরকে কেন যে বাইরের খাবারটাই ভালো লাগে ওটাই। আমরা বাড়িতে এত সুন্দর করে বানিয়েছিলাম পিঠেটা, কিন্তু আমাকে এই বাইরেরটাই ভালো লাগছিল। আমার মা সেটাই বলে যে বাড়ির খাবার তো ভালো লাগবে না, বাইরেরটাই বেশি ভালো লাগবে। তো মেলাকে টাটা বাই বাই করে আমরা চলে এলাম বাড়ি।
তো এই
দেখুন আজকে মেলা থেকে এইসব জিনিসগুলো কিনেছি। তো চলুন এর সঙ্গে সঙ্গে আপাতত এখন ঘুমাই, দেখা হচ্ছে সকালে ইনশাল্লাহ। সকাল হয়ে গেছে আর প্রত্যেক দিনের মতো আজও আমি গরম গরম ধুকি নিয়ে চলে এসেছি। এটাকে আমাদের এখানে ধুকি বলে, তো এটা চা দিয়ে ভালো লাগে। আমি তো গুড়ের খাচ্ছিলাম কিছুদিন, তো আজকে আমার চা দিয়ে খেতে ইচ্ছা হয়েছে। তারপরে দেখছি এটা ভাইয়ের জন্য মেলা থেকে কিনে আনা হয়েছিল, তো এটা লাগাবো লাগাবো করে লাগানোই যাচ্ছিল না। আর এটা পেয়ে ভাই এত হ্যাপি ছিল, আমি একাই পারতাম না, সেই জন্য ওর ভাইয়া এসে এই জিনিসটা করলো। আর ভাই প্রচণ্ড হ্যাপি ছিল এটা দেখে, আর এটার আওয়াজটাও খুব সুন্দর আসছিল।
না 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 না, নৌকাটা চলে।
বলো বলো কিছু বলো।
এখন বাজছে সাড়ে বারোটা, আমার যাওয়ার সময় হয়ে গেছে, তো আমি সব কিছু দেখে নিচ্ছি। অনেকদিন পর আবার যাচ্ছি তো, মানে একাই যাচ্ছি, আগের বারে তো আম্মি গেছিলো। আর কোথায় যাচ্ছি সেটা তো আপনাদেরকে বলাই হয়নি, দাঁড়ান বলছি। ভাইকে এখানে টাটা করে দিলাম। আজকে মনটা প্রচণ্ড খারাপ ছিল, আর আমরা চলে যাচ্ছি কলকাতা, কারণ কিছু কাজও আছে সেহেতু যেতে হচ্ছে, আর আমি একাই যাচ্ছি সেই জন্য আমাকে একদমই ভালো লাগছে না।
টাইমও হয়ে আসছে, আর আজকে একটু টাইমের আগেই এসেছি কারণ অনেকটা হাঁটতে হবে তো সেহেতু। তো ও তো লাগেজ নিয়ে উপরে চলে যাচ্ছে আর আমি একদম আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের সিউড়িতে এতদিনে একটা ভালো কাজ হয়েছে, লিফটের ব্যবস্থা হয়েছে। সব স্টেশনে তো অনেক দিন আগেই হয়ে গেছিলো, তো আমাদের স্টেশনে ফাইনালি হয়েছে। তো এটা একটা সুবিধা বয়স্কদের জন্য, আর এই সুবিধার ভোগটা আমিও আজকে করেছি। তারপর ট্রেনে চেপে গেছি, লাগেজ রাখা হয়ে গেছে আর ট্রেন ছেড়েও দিয়েছে। তো চলুন যাওয়া যাক, জানলার দিকে তো বসে গেছি। আর আজকে এত ভিড় ছিল কি বলবো, তাও একটা পেয়ে গেছি, ওটাই ভাগ্য ভালো। তো দেখতে দেখতে আমরা বর্ধমানও চলে এলাম। তো চলুন বর্ধমানে কিছু খাবার নিতেও নিচে নেমেছে, তো ও আমার জন্য এসব খাবার এনেছে। তো এখানকার মধ্যে আমি জাস্ট একটাই খেয়েছি, ভেজ পেটিস। তো চলুন যাওয়া যাক। এবার আমরা হাওড়া ঢুকে গেছি, আজকে একদম রাইট টাইমেই ঢুকিয়েছে। দেখা যাক কত কি ভিড় থাকে। আর আজকে যা ভিড় ছিল সেটা একটু পরেই বুঝতে পারবেন। যে বাসে আসি সেই বাসে তো ভিড় ছিল, সেই জন্য এই এসি বাসে চেপে আমার হাল হয়ে গেছিলো না যে হাল, কি বলবো। আর রাস্তাঘাটে ভিড় কিছু বলার নেই, দেখতেই পাচ্ছেন কত ভিড় ছিল। আর বাসটা প্রচণ্ড ঘুরে ঘুরে আসে, ওই পার্ক সার্কাস হয়ে এসেছিলো, সেই জন্য যেখানে আমাদের দেড় ঘন্টা টাইম সেখানে আমাদের প্রায় তিন ঘন্টা সময় লেগেছে বাড়ি আসতে। এসে তো আমার যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তো বাড়ি ফিরে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে, আর যেমনটা রেখে গেছিলাম তেমনটাই আমার কিচেন আছে। আর বাড়ি থেকে খাবারও এনেছিলাম, আম্মি এখানে চিকেন দিয়ে দিয়েছে, আর এখানে কপি আলু ভাজা, সঙ্গে ছিল রুটি। তো চলুন আজকে ডিনারটা করে নিই, আর রুটির সঙ্গে গুঁড়ো নিয়ে এসেছিলাম। তো চলুন এর সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওতে কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দেবেন। দেখা হবে একটা সুন্দর নেক্সট ভিডিওর মাধ্যমে। আর এখানে আমার লাগেজগুলো পড়ে আছে, এখন বাজছে নটা পনেরো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে good night, tata, bye bye, আল্লাহ হাফিজ।